আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার এমন কিছু সৃষ্টি নিদর্শন রয়েছে যেগুলি আমাদের দেখিয়ে দেয় সৃষ্টিকর্তার অপার শক্তি। তিনি যা চান তাই করতে পারেন। হাজারো সৃষ্টির রহস্যের মধ্যে একটি রহস্য আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে কাপ্তাই রাঙামাটির লেকে। লেকের এক পাশে যখন আমরা নৌভ্রমণে যাচ্ছিলাম, সেখানে দেখলাম স্বচ্ছ পানি, একেবারে স্বচ্ছ পানি। তারপর অপর সাইডে কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম ঘোলা পানি। কিন্তু এমন একটি দৃশ্য আসলে দেখা মিলল যেখানে একটির সাথে একটি কিন্তু মিশে যাচ্ছে না। ঘোলা পানি এবং স্বচ্ছ পানি দুইটা কিন্তু আলাদা, তবে খুব কাছাকাছি দূরত্বের মধ্যেই কিন্তু এই ঘোলা পানি এবং স্বচ্ছ পানি গিয়ে মিশেছে, তবে আলাদা আলাদাভাবে বোঝাই যাচ্ছে এটা ঘোলা পানি, এটা স্বচ্ছ পানি। তো এমন নিদর্শন, এমন সৌন্দর্যগুলো দেখতে হলে মানুষকে ভ্রমণ করতে হবে, ঘুরতে হবে আল্লাহর সৃষ্টিগুলি দেখার জন্য। চাইলে কাপ্তাই লেকে ঘুরে আসতে পারেন এই সুন্দর দৃশ্য দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।